বরুণ ধাওয়ানের অ্যাকশন ধর্মীয় ছবি BabyJohn বড়দিনের বক্স অফিসে ঝড় তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। কালশি পরিচালিত এই ছবিটি মুক্তির প্রথম দিনেই অঙ্কের আয় করবে বলে মনে করেন। আটলান্টিক প্রযোজিত BabyJohn ছবিটি নিয়ে বাণিজ্যিক বিশ্লেষকরা আশাবাদী। পিভিআরের মতো শীর্ষ মাল্টিপ্লেক্স ছবিটি ৭৫,০০০-এর বেশি টিকিট বিক্রি করার আশা করা হচ্ছে। এই সংখ্যা ৮০,০০০ ছাড়াতে পারে বলে মনে করেছেন। এদের লক্ষ্য মুক্তির প্রথম দিনে ১৫ কোটি রুপি আয় করা। সারা ভারতে ৩,০০০ স্ক্রিনে মুক্তি পাবে BabyJohn. এদিকে পুষ্পা the two rule এখনও বক্স অফিস দখল করে আছে। সুকুমার পরিচালিত এই অ্যাকশন থ্রিলার ধর্মী ছবিটি এখনও ভালো ব্যবসা করেছে। তাই বেবিজনের সঙ্গে মুখোমুখি সংঘাত হতে চলেছে আল্লু অর্জুনের এই ছবির। এখন দেখার বিষয় BabyJohn এর সামনে আল্লু অর্জুন ৩ সপ্তাহের পুরনোর এই ছবি কত স্ক্রিনে পায়। BabyJohn আগামী বুধবার বড়দিন উপলক্ষে মুক্তি পাচ্ছে, তাই অ্যাটলির এই ছবি ফুটির ফায়দা পুরোপুরি নিতে পারবে। এদিকে পুষ্পা ক্রেজে এখনও অব্যাহত আছে, তাই আল্লু রাশ্মিকার এই ছবিটিও বড়দিনের মুক্তির অপেক্ষায়। আর পুষ্পা 2 যেহেতু এখনও ব্যবসা করেছে, তাই নির্মাতারা এই ছবির স্ক্রিন স্পেস কম করতে হয়তো রাজি হবেন না। এদিকে পুষ্পা 2 এর ছবির ডিস্ট্রিবিউটর অনিল থাদানি সব চলচ্চিত্র প্রদর্শককে নির্দেশনা দিয়েছেন যে নতুন সপ্তাহের মানে আগামী শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দুটি ছবি পুষ্পা 2 এবং BabyJohn যেন সমান স্ক্রিনে প্রায় এই দুই ছবির সংঘাতের কথা উঠে আসছে। BabyJohn ছবির প্রযোজক পুষ্পা ও 2 আর তার ছবি সংঘাতের কথা উড়িয়ে দিয়ে বলেন, এটা এক ইকোসিস্টেম, আর আল্লু অর্জুন স্যার আমার ভালো বন্ধু। আমরা বেবিজনকে ডিসেম্বরের ৪ সপ্তাহে রিলিজ করছি যাতে এই দুই ছবি মুখোমুখি না আসে, তাই একে ক্লাসে বলবেন না। আমরা সবাই পেশাদার, আমরা জানি এই অবস্থাকে কিভাবে সামলাতে হয়। আমি চাই পুষ্পা 2 আরও ভালো প্রদর্শন করুক আর বেবিজনও ভালো প্রদর্শন করুক। জওয়ান খ্যাত পরিচালক বলেছেন, BabyJohn ছবিতে এক সুন্দর বার্তা আছে। BabyJohn ছবির নির্মাতা এই ছবির ঘিরে অত্যন্ত আশাবাদী, কারণ এই ছবির গল্পটা স্টার কাস্ট আর মিউজিক দর্শককে মনোরঞ্জন করবে বলে মনে করেন নির্মাতারা। ২০২২ সালে বরুণের ভেড়িয়া মুক্তি পেয়েছিল। প্রায় ২ বছর পর আবারও তার ছবি বড় পর্দায় আসছে, মুক্তি পেতে চলেছে। তবে এর আগে বরুণকে বড় পর্দায় অ্যাকশন হিরো হিসেবে দেখেননি সিনেপ্রেমীরা। BabyJohn ছবিতে পুরোদস্তুর অ্যাকশন নায়ক হিসেবে আসতে চলেছে তিনি। কিছুদিন আগে অ্যামাজন প্রাইমে মুক্তি পেয়েছে বরুণ অভিনীত সিটাডেল হানি বানি ওয়েব সিরিজ। এই সিরিজে বরুণ তার অ্যাকশনের প্রতিভার অনেকটাই ঝলক দেখিয়েছেন।